নীলাচলে নীলমাধব প্রভু জগন্নাথ, ভক্তজনে কৃপা করো, দাও গো আশীর্বাদ। আপনাদের সকলকে রথযাত্রার অশেষ কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানাই। আপনাদের সকলের এই রথযাত্রা খুব ভালো কাটুক। আপনারা সকলেই জগন্নাথ দেবের রথযাত্রায় অংশগ্রহণ করুন এবং জগন্নাথ দেবের অশেষ কৃপা লাভ করুন। শ্রী ভক্তবৃন্দ, জগন্নাথ দেব হচ্ছেন ভক্তবৎসল। তিনি ভক্তদের সঙ্গে বিভিন্ন লীলা করতে ভালোবাসেন। আসুন আমরা রথযাত্রা এই মহোৎসবে জগন্নাথ পুরী ধাম থেকে রথযাত্রা দর্শন করি এবং তার সাথে জগন্নাথ দেবের খুব সুন্দর লীলা কথা শ্রবণ করি। জয় জগন্নাথ।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
পুরীর জগন্নাথ মন্দিরে ভগবানের একজন খুব প্রিয় ভক্ত থাকতেন, তার নাম হলো দাসিয়া বাউরি। দাসিয়া বাউরি ছোট ভক্ত, এখনও সে ছোট বালক, কিন্তু সে ছিল নিজ জাতের। মন্দিরে তার প্রবেশ বর্জিত ছিল, কেননা নিজ জাতির কেউ জগন্নাথ মন্দিরে কেমন করে প্রবেশ করবে? দাসিয়া বাউরি মন্দিরের বাইরে দাঁড়িয়ে থাকতো এবং দাঁড়িয়ে দাঁড়িয়েই সে ভগবানকে দর্শন করত এবং মনে মনে ডাকত। সেই সময়টা গরমের সময় ছিল, আমের মরশুম ছিল। সে ভাবল যে আজ আমার ঠাকুরকে কিছু ফল নিবেদন করব। তাই সে ঝুড়ির মধ্যে অনেকগুলো ফল নিয়ে জগন্নাথের মন্দিরে গেল, কিন্তু সে বাইরেই দাঁড়িয়ে রইল। এমন সময় মন্দিরের পাণ্ডা তিনি ভিতরে যাচ্ছিলেন। দাসিয়া বললেন, হে মহারাজ, আপনি কি আমার ফলগুলো ভেতরে পৌঁছে দেবেন জগন্নাথ দেবের সামনে? তখন পাণ্ডা বললেন, ওরে মূর্খ, তোর মতো নিজ জাতির হাতে স্পর্শ করা ফল আমি কিভাবে ভগবানকে দিতে পারি? যা যা, এখান থেকে ভাগ। সে ভাবল, সমস্যা নেই, আমি ভেতরে যেতে পারবো না তো কি হয়েছে, আমি এখান থেকেই আমার ফলগুলো জগন্নাথ দেবকে নিবেদন করব। তখন সে ঝুড়ি থেকে একটি আম নিল এবং চোখ বন্ধ করে ভগবানের মন্দিরের দিকে সে ছুঁড়ে দিল। তখন অনেক মানুষ ভিড় করলেন এটি দেখার জন্য, কেননা সে যেই ফল ছুঁড়ল সেই ফল না তো উপরে গেল না নিচে গেল, মাঝখান থেকেই অদৃশ্য হয়ে গেল। দু তিনবার সে এরকমই করলো এবং সেই ফল মাঝপথেই অদৃশ্য হয়ে যায়।
এমন করতে করতে সব ফল শেষ হয়ে গেল, ঝুড়ি ফাঁকা হয়ে গেল, কিন্তু ফল কোথায় গেল কেউ বুঝতে পারল না, জানতে পারল না, সবাই হতবাক। দ্বিতীয় দিন জগন্নাথ মন্দিরে যখন পূজা শুরু হলো, পাণ্ডা ভিতরে পরিষ্কার করলেন এবং ভগবানকে অলংকার দিয়ে সুন্দর করে সাজালেন। তখন পণ্ডিত কিছুক্ষণ পর আশ্চর্য হয়ে গেলেন যে দাসিয়ার নিজ জাতি মূর্খ বলে তিনি তাকে তাড়িয়ে দিয়েছিলেন, দূর করে দিয়েছিলেন। তিনি তাকে বলেছিলেন ভগবান তোর ফল স্বীকার করবেন না, কিন্তু আজ ভগবানের বিগ্রহের ঠিক পিছন দিকে কোনায় রয়েছে দাসিয়া ঝুড়ির সেই সবকটি আম, আর সেই সকল আম জগন্নাথ দেব গ্রহণ করেছেন। না জানি কতই না সৌভাগ্য সেই দাসিয়ার। এই কথা তখন চারিদিকে ছড়িয়ে পড়ল। এই হচ্ছে ভক্তবৎসল ভগবান শ্রী জগন্নাথ দেবের একটি খুব সুন্দর লীলা কথা। পুরীধামে আজ জগন্নাথ দেবের শত সহস্র ভক্তরা এসে উপস্থিত হয়েছেন এবং অত্যন্ত উদ্দীপনার সঙ্গে জগন্নাথ দেবের রথ তারা টেনে নিয়ে যাচ্ছেন।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
Jagannath দেব এতই কৃপাময় যে যে সকল ভক্তরা ভগবানকে মন্দিরে গিয়ে দর্শন করতে পারেন না, তাদের সকলেরকেই বিশেষ কৃপা প্রদান করবার জন্য তিনি রাজপথে নেমে এসেছেন এবং সকলকে তার সুন্দর দৃষ্টির মাধ্যমে কৃপা প্রদর্শন করছেন। এরকম ভক্তবৎসল প্রেমের ঠাকুর আর কোথায়? পুরীধামে আজ জগন্নাথ দেবের প্রতি ভক্তি, প্রেম, উদ্দীপনা সমস্ত কিছুই প্রমাণ করছেন যে জগন্নাথ দেব হচ্ছেন তিনি জগতের নাথ। তাই প্রেমের সঙ্গে বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
যেহেতু রথের সময় জগন্নাথ পুরী ধামে রথের দড়ি টানবার জন্য দেশ বিদেশ থেকে অসংখ্য ভক্তরা আসেন, সেই কারণে রথের দড়ি ধরে টানাও ভীষণ কষ্টের হয়ে যায়। যদিও রথের দড়ি অনেক বড়, কিন্তু জগন্নাথ দেবের ভক্তদের মনে এই উদ্দীপনা, তার ফলেই এত হুড়োহুড়ির কারণে অনেকেই রথের দড়ি টানতে পারেন না। আমরাও অনেক কষ্ট করে তারপর জগন্নাথ দেবের রথের দড়ি ধরে টেনেছি। এটা জগন্নাথ দেব, জগন্নাথ স্বামীর অশেষ কৃপা। জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর কৃপা ব্যতীত পুরীধামে এসে রথের দড়ি ছোঁয়ার কথা এটি কখনোই সম্ভব নয়, তা কেবল ওনাদের কৃপার ফলেই সম্ভব হয়। আপনারাও আজ মানসে জগন্নাথ দেবের রথের দড়ি টানুন এবং জগন্নাথ দেব, বলদেব এবং সুভদ্রা মহারানীর এই সুন্দর দর্শন লাভ করুন। যদি আপনারা এই দর্শন অত্যন্ত নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে করেন, তাহলে আপনাদের উদ্ধার হতে আর কেউ আটকাতে পারবে না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
আমরা আমাদের প্রাণ এবং ফোনের ঝুঁকি নিয়ে এই ভিড়ের মধ্যে প্রবেশ করেছি, যাতে আপনাদেরকেও দর্শন করাতে পারি, অনুভব করাতে পারি জগন্নাথ দেবের রথের দড়ি টানার যে অভিজ্ঞতা কী রকম হয়।
Hare Hare Krishna Hare Krishna.
মাঝখানে গিয়েছিলাম, অনেক রিস্ক নিয়ে গিয়েছিলাম আপনাদের জন্য ভিডিও করবার জন্য, তাই অবশ্যই আপনারা সেরকম যেন রিস্ক না নিয়ে এখানে পুরীতে আসুন এবং রথযাত্রায় অংশগ্রহণ করুন। আমরা ভিডিওর মধ্যে দেখি কত সহজে রথটা চলে যাচ্ছে, কিন্তু রথ টানার জন্য যে ভক্তরা কিভাবে উত্তেজিত তা এখানে এলেই বোঝা যায়। বহু পূর্বে পুরীতে অর্জুন মিশ্র নামে একজন পাণ্ডা ছিলেন। প্রতিদিন তিনি সম্পূর্ণ ভগবদ্ গীতা পাঠ করতেন। যেহেতু তিনি দীর্ঘ সময় গীতা অধ্যয়নে ব্যয় করতেন এবং এই বিষয়ে তার অটল নিষ্ঠা ছিল, সেজন্য স্থানীয় মানুষ তাকে গীতা পাণ্ডা বলেই অভিহিত করত। তিনি জগন্নাথের একজন মহান ভক্ত, তার প্রতি সম্পূর্ণ আত্মসমর্পিত এবং শরণাগত। যা কিছু ঘটত তাকে তিনি ভগবানের কৃপা অনুগ্রহ হিসাবেই গ্রহণ করতেন। কোনো কিছুই গীতা পাণ্ডাকে প্রবাহিত করতে পারত না। অর্জুন মিশ্র ছিলেন অত্যন্ত দরিদ্র ব্রাহ্মণ। ভিক্ষা দ্বারা তিনি জীবিকা নির্বাহ করতেন। একবার প্রায় এক সপ্তাহ ধরে পুরীতে প্রবল বৃষ্টিপাত হচ্ছিল, ফলে গীতা পাণ্ডা ভিক্ষায় বের হতে পারলেন না। তার যা অল্প স্বল্প সঞ্চিত খাদ্যশস্য ছিল অচিরেই তা ফুরিয়ে গেল। তিনি ও তার পরিবার উপবাস করতে বাধ্য হলেন। তবুও গীতা পাণ্ডা বিচলিত হলেন না। তিনি সুখে গীতা পাঠ করে দিন যাপন করতে লাগলেন। তাকে বাইরে যেতে হচ্ছে না ভেবে তিনি খুশি হতেন এবং এটাকে তিনি একটি উত্তম সুযোগ বলেই গ্রহণ করলেন, কেননা তিনি গীতা পাঠের জন্য অনেক সময় পাচ্ছিলেন। তার স্ত্রী অবশ্য এতে তার প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তিনি তাকে ভর্ৎসনা করলেন, তুমি যদি বাইরে গিয়ে ভিক্ষা না করো তাহলে কি করে তোমার পরিবার জীবন রক্ষা করবে? আমাদের তিন সন্তান, তুমি যদি বাইরে গিয়ে কিছু সংগ্রহ করে না আনো তাহলে তারা তো মারা যাবে। কিন্তু গীতা পাণ্ডা ছিলেন অবিচলিত। তিনি ভগবদ গীতা থেকে তাকে একটি শ্লোক দেখালেন। সেখানে ভগবান বলেছেন, অনন্য চিত্তে আমার চিন্তায় মগ্ন হয়ে যারা আমার উপাসনা করেন আমি তাদের সমস্ত অভাব পূরণ করি এবং তাদের প্রাপ্ত বস্তুও সংরক্ষণ করি। কিন্তু তার স্বামীর এহেন আচরণে মিশ্র গৃহিণীর রাগ আরও বাড়ল। কয়েকদিন তিনি প্রতীক্ষা করলেন, কিন্তু তার পতিদেব কিছুই নিয়ে আনলেন না। কেবলই তিনি বলতে থাকলেন, আমরা যদি কেবল ভগবানের উপর নির্ভর করি তাহলে তিনি সব কিছুই তত্ত্বাবধান করবেন বলে স্বয়ং তিনি বলেছেন। কতদিন তাকে এইভাবে প্রতীক্ষা করতে হয় মিশ্র গৃহিণী ভেবে পাচ্ছিলেন না। ছেলেমেয়েরা আহার্যের অভাবে খুবই ক্ষুধার্ত হয়ে পড়ল। মিশ্রের স্ত্রী অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তার পতির হাত থেকে ভগবদ গীতা নিয়ে তিনি ওই শ্লোকটি যেখানে উদ্ধৃত করা হয়েছিল সেখানে বের করে এবং শ্লোকের উপর দিয়ে তিনটি রেখা টেনে শ্লোকটি কাটলেন। পরবর্তীতে ক্ষুধায় অবসন্ন হয়ে তিনি ও তার সন্তানেরা নিদ্রামগ্ন হলেন। মিশ্রও বিশ্রাম গ্রহণ করলেন। কিছুক্ষণ পরেই মিশ্রজির স্ত্রী দরজার করাঘাতের শব্দ শুনতে পেলেন। তিনি শয্যা ত্যাগ করে দরজা খুললেন। দুজন অত্যন্ত সুন্দর বালক সেখানে দাঁড়িয়েছিলেন, আর তারা তাদের সঙ্গে আহার্য প্রস্তুত করার জন্য বহুবিধ খাদ্যোপকরণ বহন করে নিয়ে এসেছিল। ব্রাহ্মণী এই সুন্দর দুই বালককে দেখে অত্যন্ত বিস্মিত হলেন। তাদের একজন ছিল শ্যামবর্ণ, অন্যজনের গায়ের রং ছিল দুগ্ধধবল।
কৃষ্ণবর্ণ বালকটি ব্রাহ্মণীকে বলল, দয়া করে এই সমস্ত খাদ্য সম্ভারগুলি নিন। গীতা পাণ্ডার কোনো মিত্র এগুলি প্রেরণ করেছেন। অনুগ্রহ করে এগুলি রান্না করুন এবং পূর্ণ পরিতৃপ্তি সহকারে ভোজন করুন। ব্রাহ্মণী এই অনুপম সুন্দর দুই বালককে দর্শন করে অত্যন্ত প্রীত হলেন এবং যখন তিনি বালকদ্বয়ের কণ্ঠস্বর শ্রবণ করলেন তখন তার হৃদয় আনন্দে পরিপূর্ণ হল। তিনি তাদের প্রতি গভীর স্নেহ প্রীতি অনুভব করলেন। তিনি তাদের আহার্য প্রস্তুত করা পর্যন্ত অপেক্ষা করতে, তাদের সঙ্গে ভোজন করতে অনুরোধ করলেন। কিন্তু বালকটি উত্তর দিলেন, হ্যাঁ, আপনিও আপনার স্বামীর সঙ্গে প্রসাদ গ্রহণের জন্য আমাদের প্রবল ইচ্ছা ছিল, কিন্তু আমার জিহ্বা কেটে দেওয়া হয়েছে, সেজন্য আমি কিছুই আহার করতে পারছি না। একথা বলে বালক দুটি বিদায় নিল। গীতা পাণ্ডা অর্জুন মিশ্রের স্ত্রী সমস্ত ভোজ্যদ্রব্যগুলি ঘরে রেখে তাদের সৌভাগ্যের কথা তার স্বামীকে বলতে গেলেন। যখন গীতা পাণ্ডা এসে সমগ্র ঘর ভর্তি বহুবিধ খাদ্যোপকরণ দেখলেন, তখন তিনি তার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, তুমি কি ওই বালক দুটিকে ভোজন করিয়েছ? আশা করি তুমি তাদের এই দয়ার প্রতিদানে কিছু প্রসাদ তাদের ভোজন করিয়েছ। তার স্ত্রী উত্তর দিলেন, আমি তাদেরকে প্রতীক্ষা করে কিছু ভোজন করতে বলেছিলাম, কিন্তু কৃষ্ণবর্ণ বালকটি বলল যে কেউ তার জিহ্বায় তিনটি স্থানে কেটে ক্ষত করে দিয়েছে, সেজন্য সে কিছু খেতে পারছে না। অর্জুন মিশ্র যখন একথা শুনলেন, তিনি তৎক্ষণাৎ বুঝতে পারলেন যে ওই কৃষ্ণ বালক ভগবান স্বয়ং ব্যতীত আর কেউ নন। যেহেতু তার স্ত্রী শ্লোকটি তিনবার কেটেছিলেন, সেই জন্য ভগবানের শ্রীমুখ থেকে নিঃসৃত হওয়া ওই শব্দগুলিও খণ্ডিত রূপ তার জিহ্বার প্রতিবিম্বিত হয়েছে। মিশ্রগৃহিণী উপলব্ধি করতে পারলেন যে তিনি তার অনন্যচিত্ত ভক্তদের প্রতিপালন করবেন বলে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেটির সত্যতা প্রমাণ করতে তিনি তার প্রিয় ভক্তের জন্য স্বয়ং ভোজ্যদ্রব্য বহন করে এনেছেন। অবিলম্বে ব্রাহ্মণ পাণ্ডা ও তার স্ত্রী কৃপাপরায়ণ শ্রী জগন্নাথের নিকট ক্ষমা প্রার্থনা করা এবং তার প্রতি তার করুণা অনুগ্রহের জন্য তাকে ধন্যবাদ জ্ঞাপনের উদ্দেশ্যে জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। তারা যখন ভগবানের বেদির সামনে গেলেন, তারা সবিস্ময়ে শ্রী জগন্নাথের অধরে তিনটি দাগ লক্ষ্য করলেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna.